নমস্কার, আমি shastrijee prabir kumar বলছি, অ্যাস্ট্রো কথা কাহিনী চ্যানেলের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা অভিনন্দন। নতুন বছর কেমন যাবে? মিথুন রাশি 1432 সাল মঙ্গলবার, শুভ পয়লা বৈশাখ 15 মে হইতে 15ই এপ্রিল 2025 কেমন যাচ্ছে মিথুন রাশি মিথুন লগ্নর সঙ্গে নক্ষত্রফল মৃগশিরা নক্ষত্র, আর্দ্রা নক্ষত্র ও পুনর্বসু নক্ষত্র। প্রথমেই আমি দেখছি যে চেষ্টা করলে কর্মকাজ পেশায় উন্নতি হচ্ছে, আর্থিক সাফল্য হচ্ছে, হঠাৎ কোনো চাকরি পেয়ে যেতে পারেন। যারা চাকরি হারা আছেন যেভাবে হোক তারা কোনো কাজ একটা সন্ধান পাবেন, কোনো চাকরির পরীক্ষায় উত্তীর্ণ হতে পারেন, পরীক্ষা দিতে পারেন, সাফল্য আসছে। তবে শরীরের দিকে একটু সাবধান, জ্বর ঠান্ডা লাগা, প্রেশার এদিক থেকে সাবধানে থাকতে হবে। শ্বশুরবাড়ির লোক থেকে ঝামেলা অশান্তি আসছে, তারা মানসিক কষ্ট দিতে হতে পারে, তারা মানসিক কষ্ট দিতে পারে। মুখের ভাষা সংযত থাকুন, এমন কোনো কিছু বাক্য প্রয়োগ করবেন না যার ফলে আপনার শত্রুতা বৃদ্ধি পায়। গৃহবাড়িতে কিছু ঝামেলা, গুপ্ত শত্রু, গৃহবাড়িতে কিছু শত্রুতা থাকছে। প্রেম প্রণয় ভোগ বিলাসিতা ভালোবাসায় সন্দেহ প্রবণতা থাকছে। বিবাহিত জীবনে ঝামেলা, অর্থ নিয়ে ঝামেলা আসতে পারে, তর্ক বিবাদ, ঈশ্বর ভক্তিতে কম ঘাটতি আসছে, হয়রানি আসছে, একটা অনিয়ম থাকছে। মিথুন রাশি মিথুন লগ্নর, মিথুন রাশি মিথুন লগ্নর ব্যয় খরচাও ভালোই থাকছে এবং সংসার জীবন বিবাহিত জীবনে ঝামেলা তো থাকছে, অব্যাহত থাকছে। যেহেতু সপ্তমপতি বৃহস্পতি দ্বাদশে আছে, সেখানে তো সাবধানে থাকতেই হবে। সংসার জীবনে তর্ক বিবাদ, কিছু ভ্রমণ হঠাৎ হয়ে যেতে পারে মিথুন রাশি। তবে মুখের বাক্য সংযত হতে হবে, বন্ধু বান্ধব থেকে সাবধানে থাকতে হবে। আরও কিছু জানতে হলে আমার সঙ্গে যোগাযোগ করুন আমার যোগাযোগ নম্বরে। আমি কেমন অ্যাস্ট্রোলজার সেটা চ্যালেঞ্জ করে বলছি, মিলবে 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 আমার ভাগ্য বিচার। এবং আমার রেমেডি যারা নিয়েছে তারা আজকে সফল, তারা আজকে সফল হয়ে আছে, এইটুকুনি বলতে পারি। সকলে ভালো থাকুন, নমস্কার।